মা মনসা হিন্দু পুরাণের একজন শক্তিশালী সর্পদেবী, যিনি সাপের কামড় থেকে রক্ষা করেন। তার জন্ম নিয়ে বিভিন্ন মত প্রচলিত থাকলেও পুরাণ অনুসারে তিনি ঋষি কশ্যপের মন থেকে জাত এবং তার নাম মনসা। মঙ্গল কাব্যগুলিতে তিনি শিবের কন্যা হিসেবে পরিচিত হলেও পুরাণে এই তথ্যের সমর্থন পাওয়া যায় না। তিনি মর্ত্যলোকে নিজের পূজা প্রচারের জন্য চাঁদ সওদাগরের ওপর অত্যাচার করেন, যার ফলে লক্ষিন্দরের মৃত্যু হয় এবং বেহুলা আত্মত্যাগের মাধ্যমে মনসা পুজোর প্রতিষ্ঠা করেন। পৌরাণিক মতে মা মনসার জন্ম ঋষি কশ্যপ যখন পৃথিবীতে সর্পদের উপদ্রব দেখতে পান, তখন তিনি নিজের মন থেকে দেবী মনসার জন্ম দেন। ব্রহ্মা তাকে সর্প ও সরীসৃপদের দেবী হিসাবে নিযুক্ত করেন। আবার মঙ্গলকাব্য মতে এই মনসা ভগবান শ্রী শিবের কন্যা হিসেবে চিত্রিত হয়েছেন, যদিও পুরাণে এই তথ্যের কোনো উল্লেখ নেই। দেবী মনসা কিন্তু সচরাচর পুজো পেতেন না। দেবী মনসা মর্ত্যলোকে তার পুজো প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যা সাধারণ মানুষ বুঝতে পারত না। বণিক চাঁদ সওদাগর মনসার পুজো করতে অস্বীকার করেন। এর ফলে দেবী মনসা তার উপর নানানভাবে অত্যাচার করেন। দেবী মনসার ক্রোধের বশে চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর সাপের কামড়ে মারা যান। এরপর তার পুত্রবধূ বেহুলা স্বামীর মৃত্যুর পর আত্মত্যাগ করে দেবী মনসার পুজো প্রতিষ্ঠা করতে সক্ষম হন এবং লক্ষিন্দরকে মৃত্যুর হাত থেকে তিনি ফিরিয়ে আনেন। আমরা দেবী মনসার একটি চোখ দেখি খারাপ। আঞ্চলিক ঐতিহ্য অনুসারে মনসা তার সৎমা চণ্ডীর ঘৃণার শিকার হয়েছিলেন এবং তার একটি চোখ সৎমায়ের ঈর্ষার কারণে পুড়ে গিয়েছিল। বাংলা লোককথা ও মঙ্গলকাব্যের একটি গুরুত্বপূর্ণ চরিত্র মনসা। সাপের ভয় থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা প্রায়শই তার উপাসনা করে থাকি। অভিজাত সমাজে মনসা পুজো প্রচলিত না থাকলেও মূলত জেলে, কৃষক এবং অন্যান্য সাধারণ মানুষ গ্রামেগঞ্জে এই দেবীর পূজা করতেন। তিনি মূলত নাগকুলকে তুষ্ট রাখতেই পূজিত হতেন। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা মনসা লিখবেন।